এবার কি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটে শিবিরের রাজনীতি করার অধিকার ফিরে পাবে? হ্যাঁ, মহামান্য আদালত যে সিদ্ধান্ত দিয়েছে একটি রিটের পরিপ্রেক্ষিতে, বুয়েটে ছাত্র রাজনীতিতে কোনো বাধা নেই মর্মে, সেটাকে যদি আপনি ইনসাফের দৃষ্টিতে লিগ্যাল পার্সপেক্টিভ থেকে পর্যালোচনা করেন, তার ইসেন্সগুলো যদি আমলে নেন, অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েটে শিবিরকে রাজনীতি করার অধিকার দিতে হবে। কিন্তু কর্তৃপক্ষ দিবে না। কেন দিবে না? কারণ তারা নিজেদের মতো করে আইনের অপব্যবহার করে, ক্ষমতাসীনদের কথায় উঠে এবং বসে। কিচ্ছু করার নেই, কোনো আইনের বালাই নেই। যদি আইনের শাসন প্রতিষ্ঠিত থাকতো, অতীতের কথা বাদ দিলাম, কত জুলুম, কত অধিকার, সাংবিধানিক অধিকার শিবিরের কেড়ে নেওয়া হয়েছে, সেটা বাদেই দিলাম। সর্বশেষ যে সিদ্ধান্ত হয়েছে, দর্শক আপনারা জানেন অলরেডি, এটা নিয়ে দেশব্যাপী তোলপাড় চলছে। বুয়েটের ছাত্র রাজনীতি চলতে বাধা নেই, রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের সিদ্ধান্ত। এখন এই সিদ্ধান্তটা যদি আপনি একটু দেখেন, পর্যালোচনা করেন, হাইকোর্ট কোন যুক্তিতে বুয়েটের ছাত্র রাজনীতি চলতে বাধা নেই এবং বুয়েট কর্তৃপক্ষ ছাত্র রাজনীতি যে নিষিদ্ধ করেছিল সেই সিদ্ধান্তকে স্টে করে দিয়েছে, স্থগিত করে দিয়েছে, কোন যুক্তিতে? যে যুক্তি দেখিয়েছে আইনজীবীরা, যেটা জানিয়েছে, বিশেষ করে এই রিটকারীর আইনজীবীরা, আওয়ামী লীগের আইনজীবীরা, ছাত্রলীগের আইনজীবীরা, তারা যেটা বলছে, বুয়েট অর্ডিন্যান্স, বাংলাদেশের সংবিধান এগুলো বিবেচনায় ছাত্র রাজনীতি কোনো সংগঠনকে নিষিদ্ধ করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নেই। তারা কি করতে পারে? নিয়মতান্ত্রিক রাজনীতি নিশ্চিত করার জন্য কোনো পদক্ষেপ নিতে পারে, যেমন কোনো মিছিল মিটিং এই সময় করা যাবে না, এইভাবে করতে হবে, অনুমতি নিতে হবে বা ইত্যাদি ইত্যাদি, এগুলো করতে পারে। কিন্তু কোনো সংগঠনকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিষিদ্ধ করতে পারে না। এটা বিশ্ববিদ্যালয় অর্ডিন্যান্সও তাদের এই অধিকার দেয়নি, সংবিধানও তাদের এই অধিকার দেয়নি। রাইট, আমরা মেনে নিলাম। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির নিষিদ্ধ, এটা কোন সংবিধান এবং কোন অর্ডিন্যান্সের বলে? কোন অর্ডিন্যান্স এবং কোনো সংবিধানে আমাদের মহান সংবিধান ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে শিবিরের রাজনীতি করার অধিকার কেড়ে নেওয়ার অধিকার দেয়নি। এই সিদ্ধান্তকে কেয়াস করলে, অ্যানালজি করলে, সম্পূর্ণভাবে বেআইনিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের রাজনীতিকে নিষিদ্ধ করে রাখা হয়েছে। তথাকথিত পরিবেশ পরিষদ, যেটা বিশ্ববিদ্যালয়ের কোনো লিগ্যাল বডি নয়, যেটা সংবিধানও অ্যাপ্রিসিয়েট করে না, বরং বুয়েট কর্তৃপক্ষেরই যদি অধিকার না থাকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার, তাহলে পরিবেশ পরিষদ কোন অধিকারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে? কোনো যুক্তি আছে? কোনো যুক্তি নেই। এজন্যে আমি জানি আমাদের এই আলোচনায় কর্তৃপক্ষের টনক নড়বে না, অথবা কর্তৃপক্ষের কাছে ইনসাফ, আইন এগুলোর তো কোনো বালাই নেই, তারা গায়ের জোরে ক্ষমতাসীনদের ইচ্ছায় যা ইচ্ছা তা করবে।
তারপর এই আওয়াজটা অ্যাটলিস্ট তোলা দরকার যে বুয়েটে ছাত্রলীগ যে দোহাই দিল, সংবিধানের দোহাই দিয়ে গায়ের জোরে ছাত্র রাজনীতি চালু করতে চাইলো বা করলো এক প্রকার, প্রাথমিক বিজয় তাদের হয়েছে। এবং এখানে আরও অনেক কথা আছে। বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা তো এই সিদ্ধান্ত মানতে চাচ্ছে না, তারা ক্লাস, পরীক্ষা, বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম বর্জন করে আসছে। এখন বুয়েটের ভিসি বলছে যে আদালতের সিদ্ধান্ত শিরোধার্য, এর মানে নিশ্চিতভাবেই বলা যায় যে বুয়েটে ছাত্র রাজনীতি চালু হচ্ছে। এবং এখন এরপরেও যদি সাধারণ শিক্ষার্থীরা তাদের নিয়মতান্ত্রিক অধিকার আদায়ের জন্যে বা তাদের যে প্রতিবাদ সেটা যদি চালিয়ে যায় নিরাপত্তার জন্য, জীবনের নিরাপত্তার জন্য তাদের ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে দাবি সেটার উপর যদি তারা ইস্তেকামাত থাকে, তাহলে ওবায়দুল কাদেরের যে ইঙ্গিত সে অনুযায়ী তাদের উপর বড় ক্র্যাকডাউন চালানো হতে পারে, তাদেরকে জঙ্গি বা শিবির এগুলো ট্যাগ দিয়ে। তো ছাত্রলীগ সংবিধানের দোহাই দিয়ে, অধিকারের দোহাই দিয়ে, মৌলিক অধিকারের দোহাই দিয়ে শেষ পর্যন্ত বুয়েটে তাদের রাজত্ব কায়েম করতে এক ধাপ এগিয়ে গেল, তাহলে কোন যুক্তিতে শিবির রাজনীতি করতে পারবে না? শিবিরের কি হবে? দিন শেষে আসলে সংবিধান, আইন, বিশ্ববিদ্যালয় অর্ডিন্যান্স এগুলো ছাত্রলীগ বা আওয়ামী লীগের কাছে কিছুই না। তাদের পেশি শক্তি, তাদের গায়ের জোরেই সব। সংবিধান, আইন যদি তাদের কাছে সামান্যতম শ্রদ্ধার পাত্র হতো, বিবেচ্য হতো, তাহলে অবশ্যই বুয়েটের ছাত্র রাজনীতি চালুর সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েটে শিবিরেরও প্রকাশ্য রাজনীতির বৈধতা ঘোষণা দিয়ে তাদের দেওয়া উচিত, যদি আইনি শাসনে তারা বিশ্বাসী হয়। কিন্তু সেগুলো করবে না। দর্শক, আর বুয়েটের ভিসি এগুলো কি বলবো, এরা তো ওই ক্ষমতাসীনরা যা বলে দিবে সেটাই। জাস্ট এটার একটা প্রতীকী তাৎপর্য ছিল এতদিন যে কোথাও ছাত্রলীগ আওয়ামী লীগকে আটকানো যায় না, কিন্তু বুয়েটে ছাত্রলীগের রাজনীতি ঠেকিয়ে দিতে পেরেছিল 5 বছর। এটার একটা প্রতীকী তাৎপর্য ছিল, এটা ছাত্রলীগের ইগোতে বেজেছিল। এজন্য 5 বছর পর, এতদিন রিট কিন্তু করেনি, এটা রিট, এটা তো বোঝে যে আসলে জাস্ট আইনি মোড়কে তারা তাদের গায়ের জোরের রাজনীতি এখন চালু করতে চাচ্ছে। এখন তাদের চাঁদাবাজি, হল দখল, সিট দখল, সিট বাণিজ্য এগুলো সব ভালোভাবে চলবে। এগুলোর জন্য একটা লিগ্যাল লেজিটিমেসি তারা এনেছে, এছাড়া কিছুই নয়। যাই হোক দর্শক, আমাদের কথা একটাই, আমি এই আলাপটাই তুলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েটে শিবিরের রাজনীতি, যেহেতু শিবির নিষিদ্ধ সংগঠন নয়, শিবিরের সভাপতি সোনারগাঁও হোটেলে ইফতার মাহফিল করেন এবং তারা বাংলাদেশের আইন অনুযায়ী কোনো আইন অনুযায়ী নিষিদ্ধ নয়, অতএব তাদের রাজনীতির অধিকার ফিরিয়ে দিতে হবে।